আরে চলো।
পারফেক্ট।
কি?
হ্যাঁ, আর অভিনয় করতে হবে না, তোমার মুখোশ খুলে গেছে। You are under arrest. এই সব কিছুর জন্য দায়ী তুই। ছি, এখন আমার নিজের প্রতি ঘৃণা হয়েছে। জীবনে প্রথম কাউকে ভালোবাসলাম, তো আবার একটা শয়তানকে। শাহিন, যতক্ষণ পর্যন্ত ও নিজের দোষ স্বীকার না করছে ততক্ষণ পর্যন্ত ওকে মারো।
ঠিক আছে ম্যাম।
ম্যাডাম, টনি
কি হয়েছে টনির?
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে। ও মনে হয় আর বাঁচবে না।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন মাস্টারমাইন্ড পার্ট টু, কিন্তু ভাবছেন mastermind part three Polygram T V কবে আপলোড করবে, এটা অনেকে ভাবছেন। অনেকে আবার ভাবছেন পলিগ্রাম টিভি পার্ট ওয়ানটা করে দিচ্ছে, তারপরে আর কোনো পার্ট টু পার্ট থ্রি কোনো আপলোড করছে না। কারণ পলিগ্রাম টিভি তো অনেক রকমের ভিডিও করে, এই জন্য সব ভিডিও তৈরি করতে পারছে না। কিন্তু কোনো টেনশন করার দরকার নেই, পলিগ্রাম টিভি খুব তাড়াতাড়ি এই ভিডিওটি আপলোড করবে। আমাদের কাছে এই খবরটি এসছে। কিন্তু আরও জানিয়েছেন এই ভিডিওটি পার্ট ওয়ান পার্ট টু এর থেকে আরও ইন্টারেস্ট হতে চলেছে। আর এইসব ভিডিও সর্বপ্রথম আমি আপলোড করে থাকি, তাই এইসব খবর জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।